আমাকে হারালে হয়তো তুমি বেশি কিছু হারাবে না হারাবে কেবল জোড়া চোখ যা পৃথিবীর সমস্ত মুগ্ধতা নিয়ে তোমায় দেখে হারাবে কেবল জোড়া ঠোঁট যা তোমার কথা ভাবতেই হেসে ওঠে হারাবে কেবল একজোড়া হাত যা তোমার নামে প্রার্থনার জন্য ওঠে আমাকে হারালে তুমি সত্যি খুব বেশি কিছু হারাবে না হারাবে কেবল এক সমুদ্র বিশ্বাস যা তোমার নানান ভুলের পরেও বেড়ে চলে হারাবে কেবল এক আকাশ ভরসা যা তোমার পাশে কাউকে পাওয়ার আশ্বাস দেয় হারাবে কেবল এক নারীর বিরতিহীন অপেক্ষা যে জাগতিক জগতের বিরুদ্ধে থমকে দাঁড়িয়ে আছে আমাকে হারালে হয়তো তুমি সত্যি বড্ড বেশি কিছু একদমই হারাবে না তোমার খুব সড় ক্ষতিও হবে না ধমকে যাবে না তোমার সময় জীবনের কেউ তুলে না কিছুই বলবেও তোমায় আমাকে হারালে কেবল তোমার একটি আক্ষেপ রইবে আমাকে না পাওয়ার আক্ষেপ একজোড়া চোখে ঠোঁটের হাতের না পাওয়ার আক্ষেপ হাতে হাত রেখে বিশ্বাস ভরসা দেওয়ার মানুষের অভাব আমি আছি তো বলার জন্য আমির অভাব আমাকে হারালে তুমি কেবল একটি অভ্যাসই হারাবে যে অভ্যাস লেপটে আছে তোমার জীবন ঘিরে এর বেশি আর কিছুই তুমি হারাবে না